আমার নবীর যুগে একটি ঘটনা ঘটেছিল, সেই থেকেই বিনা দানার খেজুর এখনো পর্যন্ত হয়ে আসছে। দেখবেন হাজী সাহেবরা যখন আসে বিনা দানার খেজুর আনে। তো যাই হোক, সকলকে আমাদের তরফ থেকে আবারও প্রেম প্রীতির শুভেচ্ছা, ভালোবাসা। তখন লোক কম ছিল, আবার একবার বলে নি। তো এখন আমি ঘটনামূলক গজল একটি পরিবেশন করে শোনাবো, যে বললাম বিনা দানার খেজুর, এবং আপনাদের জন্য কিছু নিত্য নতুন গজল নিয়ে এসেছি। ইনশাল্লাহ যখন মাঝে মধ্যে আসবো আপনাদের সম্মুখে সেগুলো গাইবো, এবং যেগুলো ফরমাইশ করেছেন আমাদের কাছে হাবিল কাবিল প্রশ্ন করে, মাগো তোমার চরণ, মাগো তোমার চরণ তলে দিও মোরে ঠাই, এবং যেগুলো বলেছেন সেগুলো পরে গাইবো, শেষের দিকে ইনশাল্লাহ ফরমাইশি গাইবো। তো এখন একটি এই বছরের নতুন গজল বিনা দানার খেজুর, কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে। দেখুন, মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল। কি পড়ে? বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। তারপর মা আমিনা চিন্তা করে আল্লাহর তরফ থেকে কি সান্ত্বনা, কি খবর আসে। কেন মা আমিনা বড় এই দুনিয়াতে তেমন তো এই দুনিয়াতে তার আব্বা জান ছিল না। আর যখন এই লালন পালন করতে অনেক কিছু লাগে না, মা আমিনা চিন্তা করে কেমন করে লালন পালন করব, মানুষ করব। আল্লাহর তরফ থেকে কি খবর আসে, সান্ত্বনা আসে। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো, পিতার ছায়া ছিল না মাথায় নবী জন্ম নিল যখন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন। জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, নবী জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে। তখনই এক খবর আসে, শোনো আমিনা বিবি, তোমার কোলে সৃষ্টি হলো, তোমার কোলে নাজিল হলো খোদার শ্রেষ্ঠ নবী। আল্লাহ স্বয়ং তার লালন পালনে নিয়েছে গোবার, আর জিবরিল আমিন থাকবে হয়ে ওর পাহারাদার। ও সৃষ্টিকুলের শিরোমণি, সৃষ্টিকুলের শিরোমণি আর নবী কুলের মোল, সৃষ্টিকুলের শিরোমণি আর নবী কুলের মোল। দুনিয়াতে যার নাম হবে নবী মোহাম্মদ রাসূল, দুনিয়াতে যার নাম হবে নবী মোহাম্মদ রাসূল।
মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। এই বিনা দানার খেজুর, এর ঘটনাটা কি? বিনা দানার হলো কি করে? সব খেজুরের মধ্যে যদি দানা থাকে, একজন সাহাবা একজন ইহুদি এসে আমার নবীর কাছে এসে প্রশ্ন করলো, হাজির হলো, বলো মোহাম্মদ, বলো এই দুনিয়াতে তুমি শেষ নবী মোহাম্মদ বলে দাবি করছো, প্রচার করছো, আমি তোমার কাছে কলমা পড়ে মুসলমান হব, কিন্তু কেমন করে মানবো তুমি শেষ নবী? অনেকজন ইহুদি অনেক প্রশ্ন করেছিল, আর এক ইহুদি এসে প্রশ্ন করে, বলো বলো মোহাম্মদ, তোমাকে আমি কেন, তোমার আগে অনেক নবী অনেক পয়গম্বর দুনিয়াতে এসেছে, তারা অনেক মজেজা দেখিয়েছে, কেউ মুর্দাকে জিন্দা করে দেখিয়েছে, কেউ পশু পাখির ভাষা বুঝতে পারতেন, কারোর আশা বাড়ির কামাল ছিল, কিন্তু তোমাকে শেষ নবী মোহাম্মদ আমি যে মেনে নেব কেমন করে মানবো? তোমার কাছে একটা প্রশ্ন করতে চাই। কি প্রশ্ন? একটা খেজুরের দানা, খেজুরের আটি নিয়ে বলে, মোহাম্মদ শোনো, তুমি এই খেজুরের দানা থেকে তুমি যদি একদিন একটা গাছ বের করে দেখাতে পারো তাহলে কি হবে? আমি তোমাকে কলমা পড়ে মুসলমান হয়ে যাব, তোমাকে শেষ নবী মোহাম্মদ বলে মেনে নেব। যখন এই কথা বলে, এই কথা বলার পরে আমার নবী মিচকি হেসে বলে, ওই ইহুদি শোনো, তোমার সামনে আমি এই খেজুরের দানাটা এখানে পুঁতে দিচ্ছি, একদিনে শুধু গাছ হবে না, এই গাছেতে খেজুর হবে, সেই খেজুর তোমাকে খাওয়াবো। আমার নবী যখন এই কথা বলে তখন ইহুদি চিন্তায় পড়ে যায়। ইহুদি ভাবে ইম্পসিবল, এটা তো সম্ভব নয়, একদিনে একদিনে খেজুর গাছ হবে, তার থেকে গাছ হবে, এটা কেমন করে হয়, হতে পারে না। আবার ইহুদির সঙ্গে যারা ছিল তারা বলে, ও ভাই শোনো শোনো, মোহাম্মদ আসমানের চাঁদকে টুকরা করে দেখায়, জমিনের পাথরকে কলমা পড়ে দেখায়, কিন্তু এই দুনিয়াতে তুমি যে মোহাম্মদের কাছে যে পরীক্ষা করছো সত্যিকারের হয়ে যেতে পারে। তখন ইহুদি চিন্তায় পড়ে যায়, কেন? সে তো বলেছে আমি মুসলমান হব, আমার নবীর কাছে কলমা পড়বে, তো চিন্তায় পড়ে যায় ইহুদি। তখন ফোন দিয়াটে কেমন করে মোহাম্মদকে বেইজ্জত করা যায়, মোহাম্মদের না যেন সাকসেস হয়, সে চিন্তা করে ফোন দিয়াটে কি ঘটনা ঘটেছিল, কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখুন দেখুন। এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, বলে তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়, তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়। আর সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, বলে এই দানারি ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে, এই দানারি ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে। তখন কি হয়, ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি সেই দানা চুরি করে তুলে নেয়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। ইহুদি ভাবে দানাও থাকবে না আর গাছ হবে না, মুহাম্মাদের কাছে কলমা পড়তে হবে না। কেন?
সেই সময় একটা হত্যাকর্তা ছিল ইহুদিদের ভিতরে সেই, আর ইহুদি চিন্তা করে যদি আমি মুসলমান হই তাহলে আমার ইজ্জত থাকবে না, আমাকে সবাই মিলে মজা নেবে। ইহুদি চিন্তায় পড়ে যায়। আর সেই ইহুদি গভীর রাত্রে লুকিয়ে লুকিয়ে এসে দানাটা চুরি করে তুলে নিয়ে চলে যায়। তারপরের দিন ভাবছে, যেতে যেতে ভাবছে কাল আসবো বুক ফুলিয়ে, লোকজনকে জোগাড় করে আনবো, দেখো দেখো মোহাম্মদ আমাকে বলেছিল গাছ দেখাবো, কিন্তু মোহাম্মদের গাছ হয়নি কেন? দানা নেই, গাছ কি কোথা থেকে হবে? দানা তো তুলে নিয়ে চলে গেছে। কি ঘটনা ঘটে? আল্লাহ বলে দাঁড়াও আমার খেলাটা তারপর দেখো। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন দেখুন দেখুন। সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়। পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, গিয়ে দেখে সেথায় গাছ হয়ে ফল ভরে রয়। নবী তাকে নিজের হাতে সে গাছের খেজুর খেতে দেয়, আর খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? ইহুদি একটা একটা খেজুর খেয়ে দেখে তো দানা নেই, আর একটা খেজুর খায় তার মধ্যে দানা নেই, আর একটা খেজুর খায় তার মধ্যে দানা নেই। তখন আমার নবীকে প্রশ্ন করে, বলে মোহাম্মদ আমার শেষ প্রশ্ন, তোমাকে আমার একটা শেষ প্রশ্ন, আর আমি কিছু বলবো না। সব খেজুরের মধ্যে আরবে এত খেজুর খেয়েছি, এত দেখেছি, সব খেজুরের মধ্যে আটি থাকে, দানা থাকে, কিন্তু তোমার এই খেজুরের মধ্যে দানা নেই কেন? আমার নবী কি উত্তর দেয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। সেই খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? আর নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়। নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়, সেই বিনা দানার গাছের খেজুরে দানা কি আর হয়? এটা সুবহানাল্লাহ বলা যায়। আমার নবীকে আল্লাহ কত সম্মান, কত মর্যাদা, কত ইজ্জত দিয়েছে। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। সেই খেজুর খেয়ে সে নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়, সেই বিনা দানার গাছের খেজুর দানা কি আর হয়? ইহুদি তখন স্বীকার করে, ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে ভুল। আর কি বলে? তুমি খোদার সত্যি নবী মোহাম্মদ রাসূল, তুমি খোদার সত্যি নবী মোহাম্মদ রাসূল, পড়ে নাই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। ধরবো এখন তার আগে ছোট্ট একটি পবিত্র হামদে বারি তালা পরিবেশন করে শোনায়, তারপরে ঘটনামূলক গজল পরিবেশন করে শোনাবো। কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন। সাত আসমান আর জমিনের মালিক আল্লাহ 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 আল্লাহ। সাত আসমান আর জমিনের মালিক আল্লাহ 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 আল্লাহ। সাত আসমান আর জমিনের মালিক আল্লাহ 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 আল্লাহ। সুবিশাল ওই অরণ্যের মালিক আল্লাহ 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 আল্লাহ। সাত আসমান আর জমিনের মালিক আল্লাহ আল্লাহ, সূর্যের ওই কিরণের মালিক আল্লাহ আল্লাহ, আকাশ ভরা ওই তারার মালিক আল্লাহ আল্লাহ, আকাশ ভরা ওই তারার মালিক আল্লাহ আল্লাহ, সৃষ্টির মাঝে তোমায় খুঁজে পাই আল্লাহ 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 আল্লাহ, বলো আল্লাহ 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 আল্লাহ। জ্যোৎস্না ভরা ওই নিশির মালিক আল্লাহ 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 আল্লাহ, জোয়ার ভাটার ওই খেলার মালিক আল্লাহ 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 আল্লাহ, হায়াত মৌতের মালিক আল্লাহ আল্লাহ, হায়াত মৌতের মালিক আল্লাহ আল্লাহ, যা চাও তুমি তা করতে পারো আল্লাহ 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 আল্লাহ, বলো আল্লাহ আল্লাহ। অপরূপ ওই প্রকৃতির মালিক আল্লাহ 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 আল্লাহ, সুবিশাল ওই অরণ্যের মালিক আল্লাহ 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 আল্লাহ, শুকনো ওই মরুভূমির মালিক আল্লাহ আল্লাহ, শুকনো ওই মরুভূমির মালিক আল্লাহ আল্লাহ, সৃষ্টির মাঝে তোমায় খুঁজে পাই আল্লাহ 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 আল্লাহ। ঝর্ণা ঝরে সরে সরে গায় আল্লাহ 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 আল্লাহ, মুজিবুলের হর জিকির তুমি আল্লাহ আল্লাহ, মুজিবুলের হর জিকির তুমি আল্লাহ আল্লাহ, মন গহিনে পাক জবান তুমি আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ।
আল্লাহ
আল্লাহ।
আল্লাহ। পবিত্র হামদে বারি তাআলা মহান।